কলা, ওটস আর দই খেলে ডায়াবেটিস রিস্ক বাড়ে? Diabetes news. The Guardian পত্রিকার অনলাইন ভার্সনে দু হাজার চব্বিশের আটই সেপ্টেম্বরে একটি গবেষণার রিভিউ আর্টিকেলের অন্তত এমন দাবি। ফিনল্যান্ডের Finnish Institute for Health and ওয়েলফেয়ারের অধ্যাপক Suvi Virtanen আর তার সহকর্মীরা ফিনল্যান্ডের শূন্য থেকে ছ বছরের পাঁচ হাজার ছশো চুয়াত্তর জন শিশুর ওপর গবেষণাটি করেন। শিশুদের সকলেরই জিনগতভাবে টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ হাজার ছশো চুয়াত্তর জন শিশুদের মধ্যে চৌত্রিশ রকমের খাদ্যাভ্যাস রয়েছে। দেখা গেছে যেসব শিশুদের খাদ্য তালিকায় কলা, ওটস, দই বা গমের মতো খাবার রয়েছে তাদের টাইপ ওয়ান ডায়াবেটিস রিস্ক অনেক বেশি। অন্যদিকে যাদের খাদ্য তালিকায় বেরি জাতীয় ফল যেমন strawberry, blueberry, raspberry, black currant ছিল তাদের টাইপ ওয়ান ডায়াবেটিস রিস্ক অনেক কম। এছাড়া যাদের খাদ্য তালিকায় ব্রকলি, ফুলকপি, বাঁধাকপির মতো সবজি ছিল তাদেরও টাইপ ওয়ান ডায়াবেটিস রিস্ক কম। বেরি জাতীয় ফলে বিভিন্ন রকম ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিডায়াবেটিক উপাদানে ঠাসা থাকে। এছাড়া এদের গ্লাইসেমিক ইন্ডেক্সও তুলনামূলকভাবে খুবই কম। ফলে ফলগুলি যে ডায়াবেটিস প্রতিরোধ করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফিনল্যান্ডের গবেষণাটি একে আরও নিশ্চিত করল। কলাও বেশ পুষ্টিকর ফল, তবে অন্য ফল থেকে তুলনামূলক বেশি সুগার বাড়ায়। ডায়াবেটিস রোগীদের কলা সাবধানেই খাওয়া উচিত। ওটস সুগার বাড়ালেও ভাত, রুটির মতো খাবার থেকে ওটস অনেক ভালো। অন্যদিকে মিষ্টি দই ডায়াবেটিস রোগীদের জন্য খারাপ হলে টক দই কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদই। ফলে একটি গবেষণা থেকে ভয় পেয়ে লাভ নেই। যেসব শিশুদের জিনগতভাবে টাইপ ওয়ান ডায়াবেটিসের সম্ভাবনা বেশি তারা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে কলা বা ওটস জাতীয় খাবার খেতে দেবেন। অন্যদের জন্য কলা, ওটস, দই খুবই পুষ্টিকর খাবার। আর বেরি জাতীয় ফল ও ফুলকপি, বাঁধাকপির মতো সবজি খাদ্য তালিকায় রাখলে ডায়াবেটিস প্রতিরোধ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ দুটোই সহজ হবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।